কখনো অনুভব করেছেন জীবনের ছন্দ আপনাদের শিরা উপশিরার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, এমন একটি নৃত্যের মতো যা আপনাকে অনুধাবন না করেও নাড়া দিয়ে যায়? এই ছন্দটি প্রাচীন সময়ের শিকড়ে প্রসারিত এবং নটরাজ নৃত্যরত শিবের রূপে মূর্ত। প্রতিটি সংস্কৃতিতে নৃত্য শব্দগুলি যা প্রকাশ করতে পারে না তা প্রকাশ করার একটি উপায় ছিল এবং নটরাজের মহাজাগতিক নৃত্যে আমরা সৃষ্টি, সংরক্ষণ এবং জীবন ও মৃত্যুর চক্রের গভীরতম অভিব্যক্তি খুঁজে পাই। এই নৃত্য শুধুমাত্র পুরনো ধর্মগ্রন্থ থেকে একটি গল্প নয়, এটা মহাবিশ্বের নাচ, পরমাণুর নাচ এবং আমাদের অস্তিত্বের নাচ। আসুন নটরাজ মূর্তির রাজ্যকে অন্বেষণ করি, একটি পবিত্র প্রতীক যা শিবের মহাজাগতিক শক্তির সারমর্মকে ধারণ করে এবং আমাদের সেই দিব্য কোরিওগ্রাফির কথা মনে করিয়ে দেয় যা জীবন নিজেই। তাহলে প্রথমেই নটরাজের পায়ের তলায় আসলে কে রয়েছে সেটা জানতে হলে আগে তো নটরাজকে জানতে হবে, তাই না? তাই আগে আমি আপনাদের জানাবো নটরাজ আসলে কে। নটরাজের চিত্রটি মহাবিশ্বের গতিশীলতার সূক্ষ্ম উপাদানগুলিকে মূর্ত করে। শিব কখনো কখনো নর্তকদের রাজা হিসাবে উল্লেখ করা হয়। তার নটরাজ রূপে আনন্দ তাণ্ডব বা আনন্দের নৃত্য পরিবেশন করে সৃষ্টি ও ধ্বংসের মহাজাগতিক চক্রের প্রতিনিধিত্ব করে। নটরাজ নৃত্য নিছক একটি সাংস্কৃতিক থিম নয়, বরং ঐশ্বরিক খেলার প্রতিফলন যা জীবন ও সময়ের প্রবাহকে নির্দেশ করে। প্রতিটি নৃত্যরত শিবের ছবিতে নটরাজকে একটি প্রশান্তির সাথে চিত্রিত করা হয়েছে, যা তার নৃত্যের জোরালো কার্যকলাপকে অস্বীকার করে চিরন্তন পরিবর্তনের ঝড়ের একটি শান্ত কেন্দ্র স্থাপিত করে। নটরাজের ছবি প্রতীকের মাধ্যমে বলা গল্পের মতো। আপনি যখন নটরাজের মূর্তিটি দেখেন, এর প্রতিটি অংশ আপনাকে জীবন এবং আধ্যাত্মিকতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বলে। আসুন নটরাজ মূর্তিটির প্রতিটি অংশকে সহজ ভাষায় কি বোঝায় তা ভেঙে দেওয়া যাক। প্রথমত, উত্তোলিত পা আছে। এটি শুধু একটি শান্ত ভঙ্গি নয়, এটা যেন নটরাজ বলছে, আরে জীবনের সব কঠিন জিনিস থেকে বেরিয়ে আসার একটি উপায় আছে। বাতাসে এই পা ওঠা স্বাধীনতা এবং শান্তি খোঁজার জন্য দাঁড়িয়ে আছে, অনেকটা দীর্ঘ যাত্রার পর একটি গোপন সুখী জায়গার চাবি পাওয়ার মতো। এখন মূর্তির নিচের দিকে তাকান এবং আপনি নটরাজের পায়ের নিচে একটি ছোট লোক দেখতে পাবেন। এটি হলো অপস্মারা।
আপনারা আমরা যা জানি না এবং সমস্ত জিনিসের প্রতীক, এবং আমরা যে ভুলগুলি করি কারণ আমরা ভালো বুঝতে পারি না। তাই এই রাক্ষসের উপর পা রেখে নটরাজ আমাদের দেখায় যে শিক্ষা এবং প্রজ্ঞা হল পরাশক্তি যা বিভ্রান্তি এবং অজ্ঞতাকে পরাজিত করতে পারে। উপরের এক হাতে নটরাজ একটা ডামরু ধরেছেন। এটা শুধু কোনো ডামরু নয়, এটি মহাবিশ্বের প্রথম সঙ্গীতের মতো, বিদ্যমান সব কিছুর শুরুর বিট। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন তার নিজস্ব বিশেষ ছন্দের সাথে চলতে থাকে এবং পরিবর্তিত হয়। অন্য উপরের হাত আগুন ধরে, এবং এটি শুধুমাত্র দেখানোর জন্য নয়, এই আগুন মানে নতুন জিনিসের জন্য জায়গা তৈরি করার জন্য সব কিছু শেষ করতে হবে। আপনি যখন আপনার ঘর পরিষ্কার করেন এবং নতুনের জন্য জায়গা তৈরি করার জন্য পুরনো খেলনাগুলি থেকে মুক্তি পান, তখন সেটিরই মতন এটি। এই আগুনটি পরিষ্কার করা এবং জিনিসগুলি পরিবর্তন করা যাতে নতুন জিনিস আসতে পারে। তারপরে হাতটি ভয় পেও না চিহ্নটি দেখাচ্ছে। এটি নটরাজের আমাদের বলার উপায়, আমি আপনার পিছনে ফিরে এসেছি। এটি একটি প্রতিশ্রুতি যে আমরা একা নই এবং আমাদের যখন এটি প্রয়োজন তখন সর্বদা সাহায্যে এবং সুরক্ষায় থাকে। সবশেষে উত্তোলিত পায়ের দিকে ইশারা করা হাতটি সাইন পোস্টের মতো বলছে চিল টাউনের এই পথ। এটি আমাদের বলছে যে আমরা যদি হারিয়ে বা হতাশ বোধ করি তবে সর্বদা এমন একটি জায়গা আছে যেখানে আমরা আরও ভালো বোধ করতে পারি, এবং তা হলো নটরাজ আমাদের যে আধ্যাত্মিক পথটি দেখাচ্ছেন তা বোঝা এবং অনুসরণ করা। সুতরাং নটরাজ মূর্তিগুলির এই সমস্ত অংশগুলি আমাদের জীবনের বড় নৃত্য সম্পর্কে বলতে একত্রিত হয়। এটি আনন্দের পদক্ষেপ, কিছু কঠিন পদক্ষেপ এবং এটি সব কিছুর মাঝখানে আপনার খাঁজ খুঁজে পাওয়ার বিষয়। এটি একটি অনুস্মারক যা জীবনের গভীর অর্থ সন্ধান করা এবং পাশাপাশি নাচতে আপনার নিজস্ব উপায় খুঁজে বের করা। নটরাজ নৃত্য হল শাশ্বত শক্তির পাঁচটি প্রধান প্রকাশের একটি চাক্ষুষ রূপক: সৃষ্টি, সংরক্ষণ, ধ্বংস, বিভ্রম এবং করুণা। নটরাজ নৃত্য পৃথিবীতে জীবনকে টিকিয়ে রাখার শক্তি সম্পর্কে একটি গভীর গল্প বলে এবং এটি কেবল একটি অত্যাশ্চর্য দৃশ্যের চেয়ে অনেক বেশি। এটিকে পাঁচটি প্রাথমিক শক্তি হিসাবে দেখুন যা মহাবিশ্বে ভারসাম্য বজায় রাখে: সৃষ্টি, ধারাবাহিকতা, প্রয়োজনে সমাপ্তি, রহস্যময় দিকগুলি যা আমাদের বিভ্রান্ত করে এবং সমবেদনা যা সত্য উপলব্ধি করে। প্রথমত সৃষ্টি। নটরাজ যখন নাচে মনে হয় যে জীবনের পুরো শো শুরু করছে। একজন চিত্রশিল্পী যেমন একটি ক্যানভাসে প্রাথমিক স্ট্রোক স্থাপন করেন বা একজন লেখক গল্পের প্রথম শব্দটি টাইপ করেন, প্রতিটি পদক্ষেপ বিশ্বে নতুন জিনিস নিয়ে আসে। তারপর সংরক্ষণ আছে। নটরাজ নৃত্যের এই অংশটি জিনিসগুলিকে স্থির এবং নিরাপদ রাখার বিষয়। এটা যেন নটরাজ বলছে, আমি নিশ্চিত করব ভালো জিনিস চারপাশে আটকে আছে। এটি নাচের একটি অংশ যা নিশ্চিত করে যে সব কিছু ঠিকঠাক কাজ করছে, যেমন একজন মালি একটি গাছের যত্ন নেয় যাতে এটি বাড়তে পারে।
ধ্বংস ভীতিকর শোনাতে পারে, কিন্তু এটি নাচের একটি স্বাভাবিক অংশ। এটা পরিষ্কার করা এবং নতুন জিনিসের জন্য জায়গা তৈরি করা, বসন্তে নতুন বৃদ্ধির জন্য জায়গা তৈরি করার জন্য শরৎকালে পাতা পড়ে যাওয়ার মতো। নটরাজের নৃত্য আমাদের বলে যে শেষ হলো পরবর্তী শুরুর আগের আরেকটি ধাপ। বিভ্রম হলো কঠিন অংশ। এটি এমন কুয়াশার মতো যা আমাদেরকে বিভ্রান্ত করে, বা জাদু কৌশল যা আমাদের এমন জিনিস দেখতে দেয় যা সেখানে নেই। নটরাজ নৃত্যে এটি আমাদের মনে করিয়ে দেয় যে সব কিছু যেমন মনে হয় তেমন কিন্তু না, এবং কখনো কখনো আমাদের বাস্তব গল্পটি বোঝার জন্য আরও কাছে দেখতে বা আরও কঠিন চিন্তা করতে হবে। অবশেষে অনুগ্রহ আছে। এটি নটরাজ নৃত্যের অংশ যা এটি একত্রিত করে। এটা আহার মুহূর্ত যখন সব কিছু বোধগম্য হয়। এটি সেই উদারতা এবং প্রজ্ঞা যা আসে যখন আমরা বিভ্রমের মধ্য দিয়ে দেখি এবং বুঝতে পারি যে কীভাবে জীবনের নাচ কাজ করে। সুতরাং নটরাজ নৃত্য কেবল একটি কিংবদন্তি বা অতীতের একটি দুর্দান্ত গল্প নয়, এটি একটি বড় ধারণা যা বিশ্বের হৃদস্পন্দনের সাথে খাপ খায়। জীবন এবং মহাবিশ্ব কীভাবে তাদের কাজ করে সে সম্পর্কে একটি ছন্দের সাথে, যা এতে বিজ্ঞান এবং আত্মা উভয়ই রয়েছে। এটি একটি নৃত্য যা বড় ছবি এবং এতে আমাদের স্থান সম্পর্কে আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই একই বড় আশ্চর্যজনক গল্পের অংশ। নটরাজের নৃত্য যেখানে আধ্যাত্মিকতা এবং বিজ্ঞান একত্রিত হয়, এখানেই আদি ভৌতিক এবং দৈহিক সংমিশ্রণ পরামর্শ দেয় যে শিবের মহাজাগতিক নৃত্য কেবল একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটি একটি বৈজ্ঞানিক ঘটনাও। মহাবিশ্বে কণার ক্রমাগত সৃষ্টি এবং ধ্বংস নটরাজের নৃত্যকে প্রতিধ্বনিত করে। এটি একটি প্রতীক যা ধর্মীয় সীমানা অতিক্রম করে এবং সর্বজনীন সত্যের রাজ্যে প্রবেশ করে। natraj murti শুধু কোনো মূর্তি নয়, এটি একটি খুব বিশেষ ব্যক্তিত্ব যা অনেক লোকের দিকে তাকিয়ে থাকে এবং প্রার্থনা করে। যখন কেউ নটরাজ মূর্তি তৈরি করে, তারা এতে অনেক যত্ন এবং ভালোবাসা রাখে, কারণ এটি একটি শিবের মহাজাগতিক শক্তি দেখানোর একটি উপায়। এটি কেবল সাজসজ্জার একটি অংশ নয়, এটি একটি শক্তিশালী ব্যাটারির মতো ভালো ভাইব যা জীবনের বড় নৃত্যকে প্রতিনিধিত্ব করে যা শিব করেন। আপনি প্রায়শই একটি নটরাজ মূর্তি দেখতে পাবেন মানুষের বাড়িতে বা মন্দিরে একটি বিশেষ স্থানে চুপচাপ বসে আছেন। এটি মানুষকে চিন্তা করতে এবং শান্তি খুঁজে পেতে সহায়তা করার জন্য রয়েছে। যখন তারা নটরাজের দিকে তাকায়, তখন তাদের মনে পড়ে যে জীবনটি নৃত্যের মতোই নড়াচড়া এবং পরিবর্তনে পূর্ণ, এবং ঠিক যেমন নাচে সব কিছুরই একটা ছন্দ থাকে যা ঘটে, তা খুশি হোক বা দুঃখ হোক। নটরাজ মূর্তি সেই নৃত্যের একটি অনুস্মারক এবং লোকেদের নিজেদের থেকে বড় কিছুর সাথে সংযুক্ত বোধ করতে সাহায্য করে।
এবার বলি, নটরাজ নৃত্যের ফর্মে হিন্দু দেবতা শিবকে একটি বামন রাক্ষসের ওপর নাচতে দেখানো হয়েছে। এই অসুর আসলে কে জানেন? এই অসুর অপস্মর পুরুষ নামে পরিচিত, অজ্ঞানতার রাক্ষস। অপস্মর পুরুষের একটি রাক্ষসের মুখ এবং একটি শিশুর দেহ রয়েছে। নটরাজের ডান পায়ের আঘাতে সে পিষ্ট হয়। অপস্মারা শব্দের অর্থ বিস্মৃতি এবং অজ্ঞানতার প্রতীক, যা আমাদের ভারসাম্য ও চেতনা হারায় এবং ইন্দ্রিয়গ্রাহ্য জিনিসের পিছনে দৌড়ায়। জনশ্রুতি আছে যে এই রাক্ষস মানুষ, সাধু ও দেবতাদের কষ্ট দিত। মানুষ শিবের কাছে প্রার্থনা করেছিল উদ্ধার করার জন্য, আর তাই শিব তাকে তার পায়ের নিচে পিষ্ট করেছিল। প্রতীকীভাবে অপস্মরা পুরুষের ওপর দাঁড়িয়ে শিব আমাদের অলসতা, অহংকার, হিংসা ও ঘৃণাকে চূর্ণ করতে এবং পরম সত্যকে উপলব্ধি করতে বলেছেন। এই আত্মোপলব্ধির মাধ্যমে মানুষ পৃথিবীতে সুখ লাভ করে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।